লিল্লাহি তাআলাল কাদির আহমদ ওয়া সুবহানাল্লাহু দুনিয়া ওয়াল আখিরাতু ওয়া ইলাইহিল মাসির। খতিবদের জাতীয় স্বেচ্ছাসেবী সংগঠন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের উদ্যোগে দেশব্যাপী ইমাম খতিবদের উপর নির্যাতন, জোরপূর্বক চাকরি চাকুরিচ্যুতির প্রতিবাদ, জোরপূর্বক চাকুরিচ্যুতির প্রতিবাদ, তাদের ন্যায্য সুযোগ সুবিধা নিশ্চিতকরণ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের পক্ষে দোয়া করায় এই জনগনিষ্ঠ একটি আন্দোলনের পক্ষে সমর্থন করে খুতবা প্রদান করায় অসংখ্য ইমামের খতিবের চাকরি চ্যুতির প্রতিবাদে এবং তাদের পুনর্বহালের দাবিতে আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর-রুনি মিলনায়তনে সংবাদ সম্মেলনে উপস্থিত গণমাধ্যম কর্মী বন্ধুগণ, উপস্থিত শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত বিভিন্ন স্থান থেকে সমাগত ভুক্তভোগী ইমাম খতিব মুয়াজ্জিনগণ, সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন আপনারা জানেন একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। দেশের চৌষট্টি জেলায় আমাদের কার্যক্রম চলমান এবং কমিটিও রয়েছে। আমরা দাবি করে দায়িত্ব নিয়ে বলছি, আমাদের যত জনসমর্থন আলহামদুলিল্লাহ রয়েছে, আমাদের যত সাংগঠনিক কর্মী নেতৃবৃন্দ রয়েছে, অনেক মানে পরিচিত কাগজে কলমে পরিচিত অনেক সংগঠনের এতটা নেই। এটা আমাদের জন্য আল্লাহর রহমত, কারণ আমরা সমাজের সাথে সরাসরি কানেক্টেড। প্রত্যেকটি মসজিদের মিম্বর থেকে আমরা মানুষের সাথে এত এত বেশি কানেক্টেড, এত বেশি কাছাকাছি মানুষের, গণমানুষের, যেটা অন্য কোনো সংগঠনে আছে বলে আমরা মানে মনে করি না। কারণ আমাদের কথাগুলো খুব সহজেই মানুষের কাছে চলে যায়। আপনারা সংবাদকর্মী যারা এসেছেন, গণমাধ্যম প্রতিনিধি, আপনারা জানেন যে আমাদের ইমাম ঘনিষ্ঠ ইমামদের উপর আক্রমণ নির্যাতন হলে যদি কোনো নিউজ হয়, কাভারেজ হয়, এটা কমপক্ষে পাঁচ মিলিয়ন হবে কমপক্ষে। এর একটি উদাহরণ আমি উপস্থাপন করতে চাই। মানুষ এত আগ্রহী, মানুষ এতভাবে আমাদেরকে নিয়ে, আমাদের ইমাম খতিব মুয়াজ্জিন খাদেমদেরকে নিয়ে, কারণ মহামান্য রাষ্ট্রপতি থেকে শুরু করে সমাজের কুলিমজুর পর্যন্ত প্রত্যেকেই ইমামের সাথে কানেক্টেড, প্রত্যেকেই তার খতিবের সাথে কানেক্টেড, মসজিদের মেম্বারের সাথে কানেক্টেড, কারণ জুমা মসজিদে প্রত্যেকেই খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে থাকেন। তো ইমামদের খবরগুলো সাংবাদিকরা, গণমাধ্যম কর্মীরা এত বেশি পরিমাণ আন্তরিকতা নিয়ে নিউজ করেন, এটা আমরা তাদের কাছে এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি এজন্যে, আপনারা জেনেছেন কুমিল্লাতে একজন ইউএনও, লালমাই লালমাই উপজেলার একজন ইউএনও, তিনি জুমার নামাজ পড়তে গেলেন। তো খতিব সাহেব তাকে অনুরোধ করেছেন যে ইমাম যেখানে দাঁড়ায় তার একটু পাশে, তার বরাবর না দাঁড়িয়ে একটু পাশে দাঁড়াবেন, কারণ মাসআলা রয়েছে, ইমামের যদি নামাজ ছুটে যায় তাহলে এমন একজনকে পেছনে দাঁড়াতে হবে যিনি ইমামের নামাজ ছুটে যা গেলে পরবর্তীতে নামাজটা যেন তিনি চালিয়ে নিতে পারেন। ইমাম পেছনে চলে আসবেন আর উনি সামনে গিয়ে ইমামের জায়গায় দাঁড়িয়ে নামাজটা তিনি কমপ্লিট করে নেবেন। এরকম একটা মাসআলা যেহেতু ইসলামী শরীয়তে রয়েছে, এজন্য খতিব সাহেব সেখানে তাকে অনুরোধ করেছেন ইউএনওকে যে প্লিজ একটু আপনি সরে দাঁড়ান। খুবই শালীনতার সাথে, খুবই আন্তরিকতার সাথে তিনি কথাটি বললেও ওই ইউএনও লালমাইয়ের যিনি তৎকালীন সময়ে ছিলেন, আমি তার নাম বলে তাকে ছোট করতে চাই না, তো তিনি কি করেছেন, তাকে পানিতে চুবিয়ে মারবেন বলছেন, তাকে হুমকি দিয়েছেন, তাকে মানে আন্ডার এস্টিমেট করেছেন মানুষের সামনে, তার মুসল্লিদের সামনে। এই ঘটনাটি যখন আমরা জানতে পারি, আমি সাথে সাথে কুমিল্লার ডিসিকে ফোন করেছি। ডিসি সাহেব এর পরবর্তীতে জনাব খন্দকার মুশফিকুর রহমান, আমরা আওয়ামী লীগ সরকার আমলে চৌষট্টি জেলাতেই ডিসিদের সাথে কাজ করেছি, পুলিশ সুপারদের সাথে কাজ করেছি, কিন্তু এত সজ্জন, এত ব্যক্তিত্ব সম্পন্ন, এত সুন্দর মনের অধিকারী একজন ডিসি, আমি তাকে আজকে স্মরণ না করলে আমার কাছে মনে হচ্ছে যেন এটা তার প্রতি অবিচার করা হবে। তিনি খুবই ইমাম বান্ধব, আলেম বান্ধব এবং খুবই সজ্জন একজন মানুষ। তিনি সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে এই ঘটনাটি সমাধান করেছেন। ওখানে আপনারা জানেন, আমি সকালবেলায় যদি বক্তব্যটি না দিতাম, বিভিন্ন টেলিভিশন চ্যানেল আমার বক্তব্যটি প্রচার করায় আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটা আমি আমি খুব ইনভেস্টিগেশন করে দেখেছি, এটা কোনোটাতে সাত মিলিয়ন, কোনোটাতে দশ মিলিয়ন, কোনোটাতে পাঁচ মিলিয়ন, চার মিলিয়ন করে এই বক্তব্যটি, আমাদের এই বক্তব্যটি কি মানে ভিউ হয়েছে। মানুষ এত আগ্রহ নিয়ে দেখে, ইমামদের জন্য মানুষের এত আন্তরিকতা, গণমানুষের। তো সেখানে আমরা বলেছিলাম সকালবেলায় আমরা ইমামকে খুঁজে পাচ্ছিলাম না, কারণ স্থানীয় সরকার দলীয় সন্ত্রাসীরা ইমামকে গুম করে ফেলেছে, এরকম আমরা জানতে পারছি। মানুষের কাছ থেকে ইমামের মোবাইল বন্ধ। সাথে সাথে আমি কয়েকটি টেলিভিশন চ্যানেলের সামনে বক্তব্য দেওয়ার পরে ডিসি সাহেবের আন্তরিকতায় এক থেকে দুই ঘন্টার ভিতরে ইমাম সাহেবকে উদ্ধার করা হলো এবং তাকে জনসম্মুখে আনা হলো। ডিসি কার্যালয়ে এসে তখন আমরা আমি গেছি, আমাদের নেতৃবৃন্দ গিয়েছেন, সেখানে ইউএনও সংশ্লিষ্ট ইউএনও ছিলেন অভিযুক্ত, এবং ডিসি সাহেব, সবাই মিলে আমরা সেই ঘটনার সমাধান করেছি। তারপরে আপনারা জেনেছেন, এটাও নিউজ করেছে, নোয়াখালীতে প্রাইম হসপিটালের মালিক, তিনি ওই নোয়াখালীর মানে দ্বিতীয় একজন মানে হসপিটাল জগতের বা মাফিয়া বললে তাকে, সেটা মানুষ এটাই বলে, হসপিটাল জগতের মাফিয়া বলা হয় প্রাইম হসপিটালের মালিককে। সে একজন ইমাম সাহেবকে প্রকাশ্যে মানে রাস্তায় দৌড়াইয়া দৌড়াইয়া পিটাইছে। মানে মানে তাকে ইমাম সাহেবের অপরাধ ছিল, ইমাম সাহেব ঝাড়ু দিচ্ছিলেন, মসজিদ ঝাড়ু দিচ্ছিলেন। তো তিনি বলছেন, তিনি রাস্তায় হেঁটে যাচ্ছেন, তো মসজিদের ঝাড়ু দেওয়ার কারণে কিছু বালিকণা, কিছু ধুলাবালি এসে রাস্তায় আসছে। এটা কেন আসলো, তুই এখন ঝাড়ু দিবি কেন? ইমামকে বলতেছে উনি, এখন কেন?